ছোটবেলায় কবিতা পড়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন ভিত্ত ভূতের মতো চেহারা যেমন নির্বোধ অতি যা কিছু চুরি যায় গিন্নি বলেন কেষ্টা ব্যাটাই চোর এখন তৃণমূলের সময় পরিবর্তন হয়েছে এখন তো আর পুরাতন ভিত্ত লেখা যাবে না নতুন ভিত্ত লেখা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের জনগণ বলছে গিন্নি কেষ্টা বেটাই চোর চেষ্টা চুরি করছে গিন্নি বলছে না না কেষ্টা ব্যাটা চোর না আমরা কবিতা লাইনে পড়েছিলাম একখান দিলে তিন খান করে আনে বাকি দুই খান তাকে জানে কিন্তু তৃণমূলের যাওয়া যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন অবশ্যই এই কথাটা লিখতেন যে টাকা যদি কুন্তলের কাছে দেয়া যায় তিন খান করে একখান ভাইপোর কাছে যায় একখান কালীঘাটের কাকুর কাছে যায় রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে অবশ্যই লিখতেন তিনি হয়তো সে যুগে কেষ্টা কোথায় রাখেন লুকিয়ে রাখেন খুঁজে পাননি কিন্তু এই যুগে যদি বেঁচে থাকতেন অবশ্যই লিখতেন বান্ধবীর খাটের তলায় বাথরুমের মধ্যে জীবন কৃষ্ণের পুকুরের মধ্যে ভাইপোর গোডাউনে গোটা পশ্চিমবঙ্গে চুরি দুর্নীতি লুট এই লুটেরা রাজত্ব কায়েম করেছে পশ্চিমবঙ্গের মানুষ বুদ্ধদেব ভট্টাচার্য যে বাংলার স্বপ্ন দেখেছিল যে পশ্চিমবঙ্গের স্বপ্ন আমরা ছোট থেকে দেখে এসেছি কেন যারা বসে যে বাংলার স্বপ্ন আমরা দেখেছিলাম যে বাংলাকে নিয়ে আমরা গরম করতাম একদিকে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ নজরুল ক্ষুদিরাম নেতাজি সুভাষ চন্দ্র বোস বিবেকানন্দ বিনয় বাদল দীনেশ অসংখ্য এই বাংলাকে গর্ব করার মতো অসংখ্য জিনিস আছে আর সেই বাংলাকে দেখে জীবনানন্দ দাস কবিতা লিখেছিল বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যায় না কিন্তু তৃণমূলের জমানে যদি ভাগ্যেশ দু হাজার এগারো সালের পরে জন্ম নেননি উনি লিখতেন বাংলার চোর আমি দেখিয়াছি তাই পৃথিবীর চোর খুঁজিতে যায় না কোন বাংলাতে আমরা বাস করছি কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি চুরি নেই এমন কোন জিনিস মানে আপনি হয়তো আপনার মাথার চুল গুণে শেষ করতে পারবেন কিন্তু তৃণমূলের দুর্নীতি আর চুরি আপনি শেষ করতে চুলি তাই আমাদের সামনে নতুন করে যে বাংলাকে শেষ করেছে যারা সেই বাংলাকে বাঁচানোর লড়াই যে নতুন বাংলা গড়ার স্বপ্ন বুদ্ধদের ভট্টা যারা দেখেছিল সেই নতুন বাংলা গড়ার লড়াই আমাদেরকে করতে হবে এই যে কয়েকদিন আগে কোর্ট রায় দিয়েছে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়ে গেছে আমরা বলছি কমরেড বুকে ধপ ধরুন আর দম রাখুন কোর্টের রায়ে ছাব্বিশ হাজারের চাকরি গেছে আর ছাব্বিশে যদি বাংলার মানুষ রায় দেয় ম্যাডামের চাকরি চলে যাবে সেই মুড বাংলার মাটিতে তৈরি হচ্ছে ম্যাডামও ভালো করে জানে বাংলার মানুষ যদি রায় দেয় তাহলে চাকরি বাতিল হবে তাই ম্যাডাম গায়ের জোরে দখল করে সন্ত্রাস করে ভোট লুট করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছি আমি যেখান থেকে আসি ডায়মন্ড হারবার আমি যে লোকসভা কেন্দ্রে দাঁড় করিয়েছিল আমি যেখানে দাঁড়িয়েছি লড়াই করেছি যদি আমি সন্ত্রাসের কথা বলি যদি আমি লুটের কথা বলি যদি পশ্চিমবঙ্গের মাটিতে দুর্নীতির কথা বলি এখানে যে সময় আছে সময় তো চলে যাবে রাতকে দিন হয়ে যাবে বলা আমাদের শেষ হবে না তাই আমি সে প্রসঙ্গে যাব না শুধু একটা কথা বলা কমপ্লেন এই সময়কালে দাঁড়িয়ে চুরি লুট দুর্নীতি কি নিজকে শুধুমাত্র একটা ঘটনা না এই যেমন আমরা ছোটবেলা থেকে পড়েছিলাম না খাদ্য শৃঙ্খলা ঘাস থেকে মাটি থেকে ঘাস জন্মায় ঘাস সেই ঘাস খায় ঘাস ফরিং সেই ঘাসফরিঙে খায় ব্যাংক ব্যাংকে খায় সাপ সাপকে খায় আবার পাখি আবার ওই পাখি যখন মারা যায় মাটিতে পড়ে মাটি হয় আবার ঘাস জন্মায় এই খাদ্য শৃঙ্খল বাস্তুতন্ত্র তৃণমূলের আমলেও গোটা তৃণমূল সরকার এই বাস্তুতন্ত্রের উপরে টিকে আছে একদিকে দাঁড়িয়ে দুর্নীতি সন্ত্রাস গণতন্ত্র লুট আসলে তৃণমূল চুরি করছে কেন তৃণমূল সন্ত্রাস করছে কেন তৃণমূল ভোট লুট করছে কেন এই কেন উত্তর যদি আমরা খুঁজতে চাই আমরা দেখবো এই যে ভোট লুটটা হচ্ছে আসলে তৃণমূল চাই সন্ত্রাস যদি করা যায় সন্ত্রাস যদি নামিয়ে না যায় মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যাবে মানুষের ভোটদানের অধিকার কেড়ে নেওয়া যাবে আর মানুষের ভোট দানের অধিকার যদি একবার কেড়ে নেওয়া যায় মানুষ যদি বাংলার মাটিতে কথা বলতে না পারে তাহলে দেদারে ভোট লুট করা এই পশ্চিমবঙ্গের মাটিতে দেদারে ভোট লুট করা যাবে তাই এই সময়কালে দাঁড়িয়ে এই তৃণমূলের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে আমাদের কঠিন চ্যালেঞ্জ কঠিন লড়াই আমরা পারবো কম খাদ্য শৃঙ্খলার বা বাস্তুতন্ত্রের যদি একটা শৃঙ্খল ভেঙে পড়ে তাহলে গোটা বাস্তুতন্ত্র ভেঙে পড়ে এই হলের মধ্যে আমরা যারা বসে আছি এই বাংলার অসংখ্য মানুষ যারা আজকের হলের মধ্যে নেই কিন্তু তাকিয়ে আছে এই ঝান্ডাটার দিকে লাল ঝান্ডাটার দিকে শহীদের শাহাদাতের এই লাল ঝান্ডাটার দিকে তাকিয়ে আছে যে হ্যাঁ এরা লড়াই করছে এরা লড়তে পারবে আমরাই পারবো কংগ্রেস আপনি যদি খাদ্য একটা শৃঙ্খলকে ভেঙে যান গোটা সিস্টেম যেমন ভেঙে পড়বে আর আপনি যদি একবার তৃণমূলের সন্ত্রাসের শৃঙ্খলকে ভেঙে দেন এই পশ্চিমবঙ্গে তৃণমূল তাসের ঘরের মতো ভেঙে পড়বে কেউ তৃণমূলকে বাঁচাতে পারবে না সন্ত্রাস যদি না থাকে ভোট লুট হবে না ভোট লুট না হলে পাড়ায় পাড়ায় দুর্নীতি হবে না পাড়ায় পাড়ায় দুর্নীতি না হলে ওই লুটের টাকা দিয়ে আবার দুর্নীতিতে আবার সন্ত্রাসের কাজে ব্যবহৃত করতে পারবে না তাই এখন সময় কমবে এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লড়াই করা ইতিহাসের পাতা উল্টে দেখে নিন শাসক যতবার ভয় পেয়েছে ততবার আক্রমণ নামিয়ে আনে মানুষের উপরে সে ইংরেজদের সময় জেনারেল ডার হতে পারে আগে নির্বিচারে অসংখ্য মানুষকে গুলি করে খুন করলো হত্যা করলো ভেবেছিল কোথায় গোটা ভারতবর্ষের মানুষ এই নৃশংস হত্যাকাণ্ড থেকে আতঙ্কে শিউরে উঠবে আর কেউ ইংরেজদের বিরুদ্ধে রাস্তায় নামবে না কিন্তু ইতিহাসের পাতা উল্টে দেখে নিন যেদিন ডায়ের গুলি চালিয়েছিল ওই জালিয়ানাবাগের নৃশংস ওই নিরীহ মানুষের উপরে তার পর দিন একটা ছোট্ট কিশোর বয়সী ছেলে স্কুলে যাওয়ার নাম করে স্কুলে না গিয়ে কাঁধে ব্যাগ নিয়ে ওই জালিয়ানা বাগে গিয়ে ওই শহীদের রক্তে ভেজা মাটি হাতের মুঠোতে নিয়ে মুষ্টিবদ্ধ হাত নিয়ে শপথ করেছিল ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে হবে লড়াই আমাকে করতেই হবে আর তার কয়েক বছর পরে ওই কিশোর যখন যখন যৌবনে পা দিয়েছিল যখন পার্লামেন্টে অ্যাসেম্বলি হলে একটা কালা কানুন নিয়ে আসায় নিয়ে আসার চেষ্টা করছিল ইংরেজ সরকার আর সেই সময় ওই কিশোর শব্দ জোরে শব্দ করবার জন্য বোমা আর ওই বিখ্যাত বিখ্যাত বলেছিল শাসক যখন শাসককে ঘুম ভাঙানোর জন্য জোরে আওয়াজ করতে হয় এই সরকার ঘুমিয়ে আছে এই সরকারের ঘুম ভাঙানো প্রয়োজন পার্লামেন্টে বোমা নিক্ষেপ করেছিল আর ইনস্লাফ জিন্দাবাদ শ্লোগান দিয়েছিল আজকে দাঁড়িয়ে ইতিহাস সাক্ষী আছে গোটা ভারতীয় উপমহাদেশে স্লোগান হয়েছে আর যদি আমরা এই হলের মধ্যে যারা বসে আছে হলের বাইরে যারা আছি দাঁড়াতে পারি ওই শাসকের কোমর ভেঙে যাবে শাসক উঠে দাঁড়াতে পারবে না ম্যাডাম বলেছিল না যখন বিধানসভা শেষান চলে চুপ মুখে লিকোপাস লাগিয়ে বসে থাকো এই আমাকে চমকাবেন আমার চোখ লাল করবে না ম্যাডামকে ম্যাডামের চোখে চোখ রেখে বলতে হবে ম্যাডাম আপনি যত চোখ লাল করবেন বাংলার মানুষ তত লাল ঠান্ডাকে শক্ত করে ওই চোখ রাঙিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কাছে লাভ নেই বাংলার মানুষ রুখে দাঁড়াতে শেখে বাংলার মানুষ লড়তে শেখে আমার সময় বেশি নেই আমি যে কথা বলে আমি আমার কথা শেষ করব আজকে যখন আসছিলাম তখন বৃষ্টি পড়ছিল বৃষ্টির ফোটা যখন দেখছি গায়ে পড়ছে সবাই যে যার মতো করে ছাতা খুঁজছে চলে যাচ্ছে আমরা যখন জীবনে চলার পথে যখন চলি আমাদের সামনে যখন বৃষ্টির যখন বিপদ সামনে মতো দাঁড়ায় আমরা সবাই ছাতার তলায় তলায় খুঁজতে যদি বৃষ্টি একবার গায়ে পড়া হয় যদি আপনার সামনে ছাতা না থাকে সেলফেন না থাকে যদি বৃষ্টি সত্যি গায়ে পড়ে আপনি যদি ভিজে যান তাহলে মনের আনন্দে গুরুগুর করে গান করেন জিন্দে গিয়ে আর যদি আমরা এই সময়কালে দাঁড়িয়ে আমাদের সামনে যে সন্ত্রাস আছে এই সন্ত্রাসের সামনে যদি একবার দাঁড়াতে পারি তাহলে আপনিও মনে মনে গান করবেন জিন্দেগি এ সফার হ্যা সোহানা এই পশ্চিমবঙ্গের মাটিতে ওরা প্রতিদিন আপনাকে বলবে এ লড়াই তোমরা পারবে না এই লড়াই তোমরা লড়তে পারবে না এ লড়াই ছেড়ে দাও আসলে ওরা আমাদের মাথার মধ্যে ওই যে হাতির কথা আছে না একটা দেখবেন চিড়িয়াখানা একটা হাতি বাঁধা থাকে মোটা শিকলে হাতি বাঁধা থাকে আমি বলছি যে ছোট শিকল যদি হাতি একবার টান মারে শিকল তো ছিঁড়ে যাবে মাহুত একটা কথা বলেছিল ওকে যখন ছোট্টবেলায় জঙ্গল থেকে আনা হয়েছিল ওর পায়ে ওই সরু একটা এই শিকল দেওয়া হয়েছিল ও একবার চেষ্টা করেছে ছিটতে পারেনি দুবার চেষ্টা করেছে ছিটতে পারেনি তিনবার চেষ্টা করেছে ছিটতে পারেনি তারপর ওর হাতির মনে হয়েছে ওরে ভাই শিকলটা খুব মোটা এই শিকল আমি টেনে ছিটতে পারবো না আমরা যখন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি বিজেপির বিরুদ্ধে লড়াই করছি আমাদের মাথাতে ওরকম ঢোকানো হচ্ছে এদের বিরুদ্ধে তোমরা লড়তে পারবে না এদের বিরুদ্ধে তোমরা লড়তে পারবে না হাল ছড়ো না কমরেড হাতির মতো যদি চেষ্টা করা ছেড়ে দিতে হয় তাহলে সারা জীবনে শিকলে আবদ্ধ থাকব একবার চেষ্টা করো দুবার চেষ্টা করো তিনবার চেষ্টা করো শিকল আমরা একদিন ছিড়ব तादात भी तुम्हारा है ওরা যদি आश्रयों को ले दीते है तादात भी तुम्हारा है और ये लश्कर भी तुम्हारा तुम झूठ को सच लिख दो ये अकबर भी तुम्हारा है मैं जानता हूं मैं जानता हूं कि बहुत है लेकिन इस अंधेरे की जिगर को चीज के एक न एक दिन एक नूर जरूर आएगा अगर तुम इंग्रेज बनना चाहते हो तो भगत सिंह भी जरूर आएगा भगत सिंह भी जरूर आएगा लाल सलाम कमरे लाल